IELTS প্রিপারেশন শুরু করার জন্য প্রথমে আপনাকে বুঝতে হবে IELTS টেস্ট ফরম্যাটটি বুঝতে হবে। যারা একদম নতুন তাদের জন্য বলছি যে IELTS এক্সাম হয় চারটি অংশে। একটি হচ্ছে আপনার প্রথম এক্সামটা হবে IELTS listening, এরপরে রিডিং, এরপরে রাইটিং। এই তিনটা এক্সাম একসাথে হবে একদিন। আর IELTS স্পিকিংটা হবে আলাদা। Each part has its own roles. তো লিসেনিংয়ের জন্য আপনি যে কাজগুলো করবেন সেটা হচ্ছে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ইংলিশ নিউজ শুনবেন, পডকাস্ট শুনবেন অথবা ইউটিউব লেকচার শুনবেন, যাদের প্রোনাউন্সিয়েশন ভালো অথবা নেটিভ স্পিকারদের। শুনে শুনে যখন শুনবেন তখন লিসেনিংয়ের জন্য আলাদা একটা খাতা আপনারা রেডি করবেন। সেখান থেকে আপনারা কি করবেন, ওই যে বুখালগুলো, ওয়ার্ডগুলো যেগুলো আপনি না পারেন অথবা যে ওয়ার্ডগুলোর প্রোনাউন্সিয়েশন আপনি বুঝতেছেন না, সেটা কি করতে হবে, খাতার মধ্যে লিখতে হবে এবং এটার মিনিংটাও লিখতে হবে। লেখে আবার খাতার মধ্যে রেখে দিলে কিন্তু চলবে না, এগুলো আবার কি করতে হবে, শিখতে হবে। ওকে, তাহলে আপনি যে লিসেনিংটা শুনতেছেন সেখান থেকে আপনার যে আননোন ভোকাবুলারিগুলো আছে সেটা কি করতে হবে, আপনার নোট ডাউন করতে হবে আর শুনতে হবে। আর কি কাজ করতে হবে, তো আপনি শোনার পর এখান থেকে ভোকাল কালেক্ট করবেন, সেটা শিখবেন। আরেকটা কাজ করবেন যে আমাদের ক্যামব্রিজ, ধরেন আপনি টেন থেকে শুরু করলেন বা নাইন থেকে শুরু করলেন, যে টেস্টগুলো আছে প্রথম থেকে আপনি টেস্টটা দেবেন। প্রথম প্রথম বুঝবেন না, কষ্ট হবে, হবে না, না হলেও কোনো সমস্যা নাই, দেখবেন কয়েকদিনেই আপনার ডেভেলপ হয়ে যাবে। আর এটা ভাববেন না যে আপনি একদিন করছেন, একদিন করার পরেই ডেভেলপমেন্ট হয়ে গেছে, এরকম না। এটা কিন্তু ভেরি স্লো প্রসেস। আপনাকে আস্তে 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 আপনার যখন Vocabulary ভান্ডার ইমপ্রুভ হবে তখনই কিন্তু আপনি লিসেনিংটা আস্তে আস্তে বুঝতে শুরু করবেন। কিন্তু আপনি প্রথম থেকেই একটা একটা টেস্ট দিবেন। টেস্ট দিলে টেস্ট ফরম্যাটটা কীভাবে এক্সামটা হয় সেটার সাথে আপনি কি হয়ে যাবেন, পরিচিত হয়ে যাবেন। বুঝতে পারছেন? এভাবে আপনি আমাদেরকে কি করতে হবে, মানে আমাদের Vocabulary ভান্ডারটা ইমপ্রুভ করতে হবে। ওকে, আচ্ছা এখন রিডিংয়ে আসি। রিডিংয়ে আপনাকে প্রত্যেক দিন everyday at least one article পড়ুন। ইংলিশ নিউজ পেপার, ব্লগস বা IELTS স্যাম্পল প্যাসেজ, IELTS এর যে স্যাম্পল প্যাসেজ আছে আর্টিকেল পড়তে পারেন, ব্লগ পড়তে পারেন বা নিউজ পেপার পড়তে পারেন। পড়লেই হবে, পড়লে হবে না, আমি পড়ে গেলাম কোনো কাজ হবে না, আপনার কোনো ইমপ্রুভমেন্ট হবে না। যখন সেটা পড়বেন, পড়ার সাথে সাথে একটা আর্টিকেল পড়ছেন, পড়ার সাথে সাথে আপনাকে কি করতে হবে, আপনার রিডিংয়ের জন্য আরেকটা খাতা আপনাকে মেনটেন করতে হবে। ওই খাতাটার মধ্যে যে আপনার আবার কি করতে হবে, যে আর্টিকেলটা পড়তেছেন পরে পরে যে আননোন ওয়ার্ডগুলো আছে সেটা আবার নোট ডাউন করতে হবে এবং ডিকশনারি দেখে দেখে মিনিংটা বের করবেন, করে এটা আবার শিখবেন।
শিখে আপনি ট্রাই করবেন যে রিডিংটা কত দ্রুত আপনি পড়তে পারতেছেন, বুঝতে পারতেছেন বুঝতে পারতেছেন। প্রথম প্রথম আপনার মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে, মনে হবে যেমন কি জানি হচ্ছে, ঠিক আছে। এরপরে এর পাশাপাশি আপনি কিন্তু স্কিমিং এবং স্ক্যানিং যে টেকনিকটা আছে সেটাও শিখে ফেলবেন, কারণ রিডিংয়ের time management is very vital. যদি টাইম ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না, বুঝতে পারছেন? কিন্তু রিডিংয়ের প্রথমে রিডিং লিসেনিং কাছাকাছি আপনি যখন প্রথম প্রথম করবেন আপনার কিন্তু মাথায় জ্বালা ধরে যাবে, ঠিক আছে। কিন্তু আপনি ভাইবেন না যে একদিন করলেন একদিনই ডেভেলপমেন্ট হয়ে যাবে, একটু স্লো প্রসেস, বাট that is একটু slow process, but that is the right way to improve your reading and listening. Okay, আপনার ইমপ্রুভ হবেই। আচ্ছা, এরপরে রাইটিংয়ে আসেন। রাইটিংয়ে আমাদের দুই ধরনের মানে প্রশ্ন আসে, একটা হচ্ছে রাইটিং টাস্ক টু, সরি একটা হচ্ছে রাইটিং টাস্ক ওয়ান, আরেকটা হচ্ছে writing task two. Writing task ওয়ানে আপনাকে ধরেন ডাটা ডিসক্রাইব, অর্থাৎ আপনাকে কিছু গ্রাফ দেবে, ম্যাপ দেবে, ঠিক আছে, ডায়াগ্রাম দেবে, সেটাকে এক্সপ্লেন করতে হবে। তো প্রত্যেকটা লেখার জন্য আলাদা কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো আপনাকে জানতে হবে, সেন্টেন্স স্ট্রাকচার আপনাকে জানতে হবে। সেগুলো আমরা আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেখান থেকে সেই লেসনগুলো দেখলে আপনি এই ওয়ার্ডগুলো পেরে যাবেন। এবং এই ওয়ার্ডগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হবে, কিভাবে আপনি এই গ্রাফটাকে এক্সপ্লেন করবেন সেটা যদি জানেন, এটা পানির মতো সহজ, রাইটিং সবচাইতে সহজ। ওকে, তো এটা কি করবেন, এই ওয়ার্ডগুলো শিখে আপনি ইজিলি কি করবেন, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। একটা একটা রায় একটা একটা graph, line graph, bar graph, pie chart প্রতিদিন একটা একটা করে লিখবেন এবং সেখান থেকে প্রয়োজনীয় ওয়ার্ডগুলো কালেক্ট করবেন, সেন্টেন্স স্ট্রাকচারগুলো কালেক্ট করবেন। আর রাইটিং টাস্ক টু এর জন্য আপনি যদি সেন্টেন্স মেক করতে পারেন তাহলে ভালো, সেন্টেন্স মেক করতে পারলে আপনি সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন পাওয়া খুব সহজ। আর সেন্টেন্স মেকিং না করতে পারলেও কিছু টেকনিক আছে যে আপনি এখন IELTS দুই মাসে দিবেন বা তিন মাসে দিবেন, এখন কি আলাদা করে সেন্টেন্স মেকিং যদি Grammar Grammar শিখে আসতে চান অনেক সময় লাগবে। কিন্তু IELTS এর সেন্টেন্স মেকিং স্ট্রাকচারে একটা টেকনিকে যদি শিখা যায়, যেটা আমাদের চ্যানেলে আমরা শিখাচ্ছি, সেটা ফলো করতে পারেন। এটা শিখে শিখে প্রতিদিন অন্তত আপনি কি করবেন, এক পৃষ্ঠা আপনার মনে যেটা আসবে সেটাই লিখবেন। আর লেখার স্টাইলটা ফলো করবেন কি, IELTS রাইটিং টাস্ক টুতে যেভাবে আসে সেটা ফলো করার চেষ্টা করবেন। এখন আসেন IELTS speaking. IELTS স্পিকিংয়ে আমাদের হচ্ছে তিনটা পার্ট থাকে, speaking part one, speaking part two এবং স্পিকিং পার্ট থ্রি। তো স্পিকিং পার্ট ওয়ানে একদম বেসিক কোয়েশ্চেন করে, মানে আপনার নাম কি, আপনি কোথায় থেকে আসছেন, আপনি কি করেন, আপনার বাবা কি করে, আপনার হবি কি, আপনি কোন জিনিসটা পছন্দ করেন, কোন জিনিসটা অপছন্দ করেন, আপনি এখানে কিভাবে আসলেন, এই প্রশ্নগুলো করবে। তো এই প্রশ্নগুলো আনসার করার জন্য আপনার আসলে বেসিকটা ক্লিয়ার থাকতে হয়, মানে সেন্টেন্স মেকিংটা ক্লিয়ার থাকতে হয়। অনেকের জিহ্বার মধ্যে, ঠাঙ্গের মধ্যে সমস্যা থাকে, কথা বলতে পারে না, কথা আসে না। তো এগুলো আসলে অনেক মানে একটু ঝামেলার বিষয়, কিন্তু আপনি যদি বাড়িতে নিজে নিজে প্র্যাকটিস করেন, মানে নিজে নিজের সাথে প্র্যাকটিস করবেন, মানে মিররের সামনে দাঁড়িয়ে আপনি একটানা দুই মিনিট কথা বলবেন, যা পারেন তাই বলবেন, ভুল হোক কোনো সমস্যা নাই। আবার এটাকে রেকর্ড করবেন, রেকর্ড করার পর আপনি দেখবেন আপনার কোন মিস্টেকগুলো হচ্ছে, পরে এই মিস্টেকগুলো ক্লিয়ার করবেন। তো স্পোক স্পিকিং স্পিকিং এবং রাইটিংয়ের জন্য আসলে টেন্স আমরা যেটা বলি এটা কিছু জানা লাগে, কারণ কোনটার পরে কোথায় সাবজেক্ট বসবে, কোথায় ভার্ব বসবে, কখন কোন ভার্বটা বসবে, কোথায় অবজেক্ট বসবে, ঠিক আছে। এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা সেন্টেন্স মেক করতে পারবো না। এই জন্য সেন্টেন্স মেকিং করার জন্য কিছু সিস্টেম জানতে হবে। তবে বাড়িতে যদি আপনারা, আমি একটা বই সাজেস্ট করতেছি, মক্কার স্পিকিং বইটা আপনারা নিবেন, নিয়ে এখানে যে কোয়েশ্চেনগুলো আছে সেটা আনসার করার চেষ্টা করবেন, এটার মতো বলার চেষ্টা করবেন না, আপনারা নিজেরা নিজেদের মতো করে বলার চেষ্টা করবেন। ভুল হোক কোনো সমস্যা নাই, বাট মেমোরাইজ করা যাবে না। প্রতিদিন অন্তত আধা ঘন্টা আপনাকে স্পিকিং প্র্যাকটিস করা প্রয়োজন। তাহলে লিসেনিং প্র্যাকটিস করলেন আধা ঘন্টা, স্পিক রিডিং ধরেন এক ঘন্টা, রাইটিং ধরেন এক ঘন্টা বা আধা ঘন্টা, আর স্পিকিং এক ঘন্টা আধা ঘন্টা। এভাবে আপনারা যারা প্রিপারেশন শুরু করতে চাচ্ছেন, যারা ইন্টার এইচএসসি দেওয়ার পর অথবা চাকরি করতেছেন, আপনারা প্রিপারেশনটা শুরু করতে চাচ্ছেন, ঘরের ভিতরে কিন্তু আপনারা ক্যামব্রিজ নাইন থেকে নিয়ে এইটিন পর্যন্ত ক্রয় করে আপনারা নাইন থেকে চোদ্দো পর্যন্ত প্রিপারেশনটা নেওয়ার চেষ্টা করুন, পরের বইগুলো মক টেস্ট দিবেন। তো এভাবে যদি আপনারা শুরু করেন, আশা করি নিজেরা বাড়ির মধ্যেই প্র্যাকটিস করে আপনি পরীক্ষা দিতে পারবেন। কিন্তু remember that strictly you have to be determined. I would like to secure my result, I would like to touch my dream. মানে এই জিনিসটা ডিটারমাইন হয়। আপনি অনেক খুশিতে আপনি শুরু করছেন, যখন একটু কষ্ট হচ্ছে, আপনার শিখতে সমস্যা হচ্ছে, আমি যেভাবে বললাম, তখন আপনি আবার চলে গেলেন, হবে না। আর গ্যাপ দেওয়া যাবে না, কন্টিনিউয়াসলি প্রিপারেশনটা নেওয়া যাবে, ঠিক আছে। কঠিন একটু মনে হবে, কিন্তু কয়েকদিন পরে আবার এটা ইজি হয়ে যাবে। বাট আমি যে মেথডটা বললাম, this is the right way to improve your English, মনে রাখবেন। এই মেথড ছাড়া আপনাকে যতই easy method, technique, tips, tricks বলা হয়, সেগুলো সম্পূর্ণ আপনার সাথে ধোঁকামি করা হচ্ছে। This is the right way to improve yourself. এটা যদি কঠিনও হয়, এটাই হচ্ছে কঠিন। টিচার আপনাকে শিখাবে না, আপনাকেই শিখতে হবে। টিচার শুধু আপনাকে গাইডলাইন দেবে। তো গাইডলাইনের জন্য আমাদের চ্যানেলটা ফলো করেন, ফেসবুক পেজটা ফলো করেন। ইনশাআল্লাহ আমি কথা দিলাম, আপনারা ঘরে বসেই প্রস্তুতি নিতে পারবেন। আমি আপনাদেরকে হেল্প করব, কারণ আপনার ব্যান্ড সেভেন অথবা সিক্স পয়েন্ট ফাইভ এখন আমার স্বপ্ন। ভালো থাকবেন।